একটা মোর এই জমানায় দাও হে বা একটা ও এই জমানায় দাও হে বা একটা মর এই জমানায় দাও হে বা দিনের পথে আকাতরে দিনের পথে আকাতরে তরে বিলিয়ে দিবে প্রাণ একটা মোর এই জমানায় দাও হে বা একটা মর এই জমানায় দাও হে বা ফিলিস্তিনার কাশ্মীরে আজ কাছে দুকে কে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে ফিলিস্তিনার কাশ্মীরে আজ কাছে কে আছে আর দাঁড়ায় পাশে তাদের এমন দুঃখে একটা খালিদ পাঠাও তাদের করতে আহ্বান করতে আহ্বান একটা মর এই জামানায় দাও মেহের বান একটা মোর এই জমানায় দাও হে এর বা চেষ্টার বস্নিহাতে মরছে লাখে লাখে কেউ যেন নাই রে তাদের এমন দেখে

একটা একটাও এই জামানায় দাও ভেমে একটা একটাও এই জামানায় দাও হে ঘেরবান